আসসালামু আলাইকুম। উদ্যোক্তা হওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে এবং আপনি কিভাবে উদ্যোক্তা হবেন? আপনারা জানেন যে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন মূলত উদ্যোক্তা তৈরি, দক্ষতা বৃদ্ধি, মূল্যবোধ এবং লাইফ চেঞ্জিং নিয়ে নানান রকমের সেশন দিয়ে থাকে। এক একটা ব্যাচে নব্বই দিন করে প্রশিক্ষণ দিয়ে থাকে এবং সম্পূর্ণ বিনামূল্যে। এখানে শিখতে হলে কোনো টাকা লাগে না, এখানে রেজিস্ট্রেশন করতে কোনো টাকা লাগে না, এখানে সেল করতেও কোনো টাকা লাগে না। এটা বাংলাদেশের জন্য আমার এবং আমাদের একটা কাজ, এবং এই কাজ আমরা গত সাত বছর পাঁচ মাস ধরে করে যাচ্ছি। উনত্রিশটা ব্যাচ শেষ করেছি নব্বই দিন করে, এখন তিরিশ নম্বর ব্যাচ চলছে। তো আপনি উদ্যোক্তা হতে হলে এই প্ল্যাটফর্মে আপনাকে কি কি করতে হবে এইটা আজকে একটু আপনাদেরকে বলে দেবো, কারণ এখানে অনেকেই জয়েন করে আসলে বুঝতে পারেন না যে কিভাবে শুরু করবেন। প্রথম কথা হচ্ছে, উদ্যোক্তা হতে হলে আপনার যেটা দরকার সেটা হচ্ছে আমরা এই ফাউন্ডেশন থেকে প্রত্যেকটা ব্যাচে, প্রত্যেকটা নব্বই দিনের ব্যাচে আমরা আমি নিজে ব্যক্তিগতভাবে তিনটা ধাপে, প্রতিদিন তিনটা ধাপে আমি প্রায় দুইশো সাতান্নটা সেশন দিই এবং দুইশো সাতান্নটা সেশন নব্বই দিনে প্লাস দুইশো সাতান্নটা ভিডিও। তাহলে এটা পাচ্ছেন আপনি। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি আমাদের গ্রুপে বলেন বা আমাদের পেজে বলেন, আপনি যখনই যাবেন নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন বাংলায় লিখে সেখানে পিন পোস্টটা যদি আপনি দেখেন, পেজে তো উপরেই থাকবে, আর গ্রুপে পিন পোস্টগুলো খেয়াল করলে দেখবেন প্রতিদিন একটা করে তিনটা করে নতুন সেশন দেওয়া হচ্ছে। সেগুলো আপনি গোথ্রু করবেন, পড়বেন। শুধু পড়লে হবে না, সেগুলো বুকে ধারণ করতে হবে, ব্যক্তি জীবনে সেগুলোকে চর্চা করতে হবে, নাহলে আপনার পরিবর্তন আসবে না। সো এটা হচ্ছে প্রথম কাজ। দুই নম্বর কাজ হচ্ছে, আমরা দুটো ব্যতিক্রম কাজ করি এই ফাউন্ডেশনে, যেটা বাংলাদেশে আসলে আর কেউ করে না। একটা হচ্ছে প্রতিদিন বিনামূল্যে প্রশিক্ষণ, I repeat, প্রতিদিন এবং বিনামূল্যে উদ্যোক্তা দক্ষতা বিষয়ে প্রশিক্ষণ। এটা একমাত্র বাংলাদেশে আমরাই করি এবং গত সাত বছর পাঁচ মাস ধরে বিরতিহীনভাবে প্রায় সাতাশশো দিন আমরা এটা করে যাচ্ছি। আর দুই নম্বর হচ্ছে, বাংলাদেশে একটা সান্ধ্যকালীন প্যারালাল শিক্ষা ব্যবস্থা আমরা চালু করেছি, যেটা আসলে নীরবে নিবৃত্তি আমরা করছি, এটা কেউ জানে না। সেটা হচ্ছে সেশন চর্চা ক্লাস। এই যে আমি প্রতিদিন তিনটা সেশন দেই, তিনটা ভিডিও দেই, এগুলো নিয়ে প্রতিদিন সন্ধ্যায় চৌষট্টি জেলা এবং বিশ্বের অনেকগুলো দেশে সেশন চর্চা ক্লাস অনুষ্ঠিত হয়। এটা মূলত আমাদের যারা দায়িত্বশীল আছেন তারা এটা পরিচালনা করেন, আমাদের যারা উদ্যোক্তা আছেন তারা এটা পরিচালনা করেন, যারা অভিজ্ঞ, যারা এখান থেকে বেনিফিট পেয়ে নিজের জীবনে কোনো না কোনো পরিবর্তন এনেছেন তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করেন এবং সেশনগুলোকে বিশ্লেষণ করেন। তো সেইখানে বেসিক্যালি আপনি আপনার জেলায় বা আপনার জোনে বা আপনার দেশে আপনি সেখানে যুক্ত থাকবেন। তাহলে আপনি যেটা হবে, আপনার জেলাটা খুঁজে পাবেন, জেলার সবাইকে খুঁজে পাবেন, নিজেকে ব্র্যান্ডিং করতে পারবেন, নিজের পরিচিতি বাড়াতে পারবেন, আপনার সাহস তৈরি হবে এবং একই সঙ্গে সেশনগুলো আরও বিস্তারিতভাবে বুঝতে এবং প্রশ্ন করতে আপনার সুবিধা হবে। এটা হলো নাম্বার টু। আর আমি তো সবসময় একটা কথা বলি যে উদ্যোক্তা হতে হলে যেটা দরকার, সবার আগে যেটা দরকার সাহস। এবং সাহস আসে কিন্তু এই যে প্রশিক্ষণ থেকে, অবজারভেশন থেকে, মেলামেশা থেকে সাহস তৈরি হয়। এই মেলামেশাগুলোই কিন্তু আমরা মূলত আপনাদেরকে করতে বলছি এবং যেটা আমি সবসময় আপনাদের জন্য করে বলি যে আপনাকে স্বপ্ন দেখতে হবে, আপনাকে সাহস করতে হবে, আপনাকে শুরু করে দিতে হবে এবং আপনাকে লেগে থাকতে হবে, তবে আপনি সফল হবেন। তারপরে সেটা হচ্ছে আমাদের ফাউন্ডেশনে যারা ভালো কাজ করছে, এখন আপনার মেলামেশার সার্কেলটা খুব ইম্পর্ট্যান্ট। আমাদের ফাউন্ডেশনে যারা ভালো কাজ করছে, যারা ভালো উদ্যোক্তা হয়েছেন, তাদের সঙ্গে আপনাকে একটু চা বিস্কিট খেতে হবে মাঝে মধ্যে, বড় বড় উদ্যোক্তাদের জীবনী পড়তে হবে এবং ইউটিউবে অনেক বড় বড় উদ্যোক্তাদের জীবনের গল্প আছে, সেগুলো আপনাকে পড়তে হবে। তাহলে আপনি দেখবেন যে আপনি যখন যেটা হতে চান, যেটা হওয়ার জন্য আপনি স্বপ্ন দেখেন, সেই মানুষগুলোর সঙ্গে যখন আপনি মিশবেন, আপনি তাদের মতোই একজন মানুষ বা কখনো না কখনো তাদের থেকেও বেটার মানুষ, বেটার পেশার একজন মানুষ, মানে উদ্যোক্তা হতে চাইলে উদ্যোক্তা হয়ে যাবেন আপনি নিশ্চিতভাবে। আপনি যা হতে চান সেসব মানুষের সাথেই তো আপনাকে মিশতে হবে, তাই না? এটা তো খুব সহজ কথা। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে খুব অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায়। আমাদের ব্যবসা শুরু করার জন্য একটা তো বললাম সাহস, আর একটা হলো মূলধন। এবং অনেকের ধারণা যে ব্যবসা করতে বোধহয় অনেক টাকা লাগে, কিন্তু খুব অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায়, এটা কিন্তু আমি গত সাত বছরে প্রমাণ করেছি। আমাদের ফাউন্ডেশনের, আপনি যদি আমাদের ইউটিউবে আমাদের ফাউন্ডেশনের উদ্যোক্তাদের গল্পগুলো দেখেন, দেখে সেখানে শত শত গল্প আছে। গত সাত বছরে আমরা যেগুলো প্রচার করেছি তাদের গল্পগুলো, সেখানে আপনি দেখবেন যে কেউ পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে এখন লাখ টাকা সেল করছে। সবাই পারছে আমি বলছি না, বাট কেউ কেউ পারছে, মানে এটা পসিবল। অনেকে আবার শুরু করলে ধরে রাখতে পারেন না, এটারও একটা ঝামেলা আছে এবং সেটার জন্য মানে তিনিই অনেকখানি দায়ী থাকেন, কারণ উনি ম্যানেজমেন্টটা ভালো বোঝেন না। এই জন্য প্রশিক্ষণটা খুব দরকার। একটা প্রতিষ্ঠান চালানোর জন্য যে লিডারশিপ, যে কোয়ালিটিগুলো দরকার, ম্যানেজমেন্ট কোয়ালিটিগুলো দরকার, সেগুলো যদি ভালোভাবে শিখে আপনি রপ্ত করতে না পারেন। আর আমার কাছে মনে হয় যেটা আরেকটু বেশি দরকার সেটা হচ্ছে সততার সঙ্গে কাজটা করা দরকার। কোনো লোভ বা কোনো শর্টকাট বা আমি কারো কাছ থেকে কিছু টাকা নিয়ে নিলাম, কিন্তু টাকাটা আমি কীভাবে ব্যবহার করব সেটা ঠিক করলাম না, নিয়ে নিলাম নানান কমিটমেন্ট দিয়ে, পরে দেখা যায় কমিটমেন্ট ঠিক রাখে না। সো এগুলা আপনার করা যাবে না। আমাদের ফাউন্ডেশনে অনেক সময় আমাদের এখানে প্রতিনিয়ত অনলাইনে মিট আপ হয়, সেশন চর্চা তো হয়, মাসিক মিট আপ হয়, অনেক সময় ফিজিক্যাল মিট আপ হয়, মেলা হয়, সম্মেলন হয়। এগুলোতে আপনি যোগ দেওয়ার চেষ্টা করবেন। তাহলে হবে কি, আপনার সাহস বাড়বে, আপনার মনে হবে আরে ও পারছে তো তাহলে আমি কেন পারবো না, আপনার পরিচিতি বাড়বে, আপনার ব্র্যান্ডিং তৈরি হবে, আপনার বিশ্বাসযোগ্যতা তৈরি হবে। কারণ সিইং is believing. আপনাকে যখন মানুষ দেখবে তখন আপনাকে বিশ্বাস করবে এবং তখন আপনার থেকে পণ্য কিনতে বা আপনার সঙ্গে কাজ করতে, পার্টনারশিপ করতে, ইনভেস্টমেন্ট করতে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করবে। সো ওভারঅল যেটা, সেটা হচ্ছে যে এই কাজগুলো যদি আপনি আমাদের এখানে করেন, এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স কোনো না কোনো অ্যাক্টিভিটিস চলছে, উদ্যোক্তা বিষয়ে, দক্ষতা বিষয়ে, মানবিক মূল্যবোধ বিষয়ে, ভলেন্টিয়ারিং বিষয়ে, আপনি যেটাই শিখতে চান আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে। খুব বেশি সময় দিতে হবে না। আমি তো বলি যে ত্রিশ মিনিট সময় যথেষ্ট প্রতিদিন। আপনি যদি রুটিন করে প্রতিদিন ত্রিশ মিনিট সময় আপনার সুবিধাজনক সময় ব্যয় করেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি উদ্যোক্তা হবেন। এবং উদ্যোক্তা হওয়াটাই সবচেয়ে বড় কথা না, উদ্যোগটাকে ধরে রাখা হচ্ছে এটা আর একটা বড় চ্যালেঞ্জ, এবং সেই জিনিসগুলো আপনি এখান থেকে অর্জন করতে পারবেন। অনেক ধন্যবাদ।